ছিন্ন হয়ে যাওয়াটাই ভালো। বুক চিরে গেলেও যদি সম্পর্ক কমফোর্ট না দেয়, তাহলে মায়ার টানে পড়ে থাকা উচিত নয়। যে দরজা আপনাকে বারবার ক্ষতবিক্ষত করে, সেই দরজা খিল দিতে শেখেন। হোক বাহিরের দৃশ্য খুব সুন্দর, কিংবা হোক বাহিরের মানুষগুলো একেবারে মনের মতো পরিপাটি অথবা কাছের, তাতে কি? কিছু ভালো ভালোর জন্য ছেড়ে আসা উচিত। কারো জন্য মনে দুঃখ পুষে রেখে নিজে প্রতিনিয়ত কষ্ট পাওয়ার মানেই হয় না। আপনি যার জন্য দুঃখ পাচ্ছেন, খোঁজ নিয়ে দেখেন সে অন্য কাউকে নিয়ে খুব ভালো আছে। কিন্তু কিছু রাস্তা আপনাকে একাই যেতে হবে। থাকবে না আপনার কোনো পরিবার, থাকবে না কোনো বন্ধু, শুধু থাকবে আপনি আর আপনার ছায়া। মানুষের পতন সেই সময় থেকেই শুরু হয় যখন নিজের আপন মানুষগুলোকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেয়। মানুষ ঠকায়েন না, মানুষ বাঁচেই বা কয়দিন। মানুষের বদদোয়া মানুষকে ভালো থাকতে দেয় না। কত কিছু ভুলে থাকা যায়, সকালে চায়ের চিনি, রাতে ঔষধ, মোবাইলের পাসওয়ার্ড, কত কিছুই ভুলে যাই। শুধু ভুলে যাওয়ার একটা বাহানা নাই বলে তোমাকে ভুলে মুখ ফুটে নালিশ করতে পারে না, চুপ করে থাকে, তারা উল্টো আসামি হয়। কাউকে এতটাও গুরুত্ব দিতে যাবেন না, যতটা গুরুত্ব পেলে দিলে আপনি নিজেই নিজের কাছে গুরুত্বহীন হয়ে যান। যার যতটুকু প্রাপ্য ঠিক ততটুকু গুরুত্ব দিন। অতিরিক্ত গুরুত্ব সবাই হজম করতে পারে না। দেখা যায় অতিরিক্ত গুরুত্ব পেলে মানুষ অনেক সময় সঠিক ব্যবহার করতে পারে না। দেখবেন যখন আপনি গুরুত্ব দিচ্ছেন অথচ আপনার অপর দিক থেকে আপনার প্রতি গুরুত্ব কমে যাচ্ছে, তখন নিজেকে আড়াল করে রাখতে পারলেই ভালো। তবে আপনি আপনার প্রিয়জনকে দুইটি জিনিস উপহার দিতে পারেন, একটি আপনার মুখের হাসি, অন্যটা আপনার সুন্দর ব্যবহার। আপনার মুখের হাসি তার মুখেও হাসি ফুটাবে, আর আপনার সুন্দর ব্যবহার তার অন্তরে প্রশান্তি এনে দেবে। কারণ আপনি যদি ব্যবহারটা ভালো করেন তো অন্য দিকের যে আপনার প্রিয় মানুষ সেও চেষ্টা করবে আপনার সাথে সুন্দর ব্যবহার করার। কারণ সুন্দর ব্যবহারটা অতি জরুরি, প্রত্যেকটা মানুষেরই সুন্দর ব্যবহার থাকা জরুরি। আপনি যদি সুন্দর ব্যবহার করেন তো দেখবেন আপনার সাথেও মানুষ সুন্দর ব্যবহার করবে। আপনার মুখের হাসি দ্বারা যদি অন্যকে আপনি খুশি করতে পারেন, দেখবেন সেও তার মুখের হাসি দ্বারা আপনাকে খুশি করার চেষ্টা করবে। এভাবেই যদি প্রত্যেকটা মানুষ নিজে ভালো থাকার জন্য, অন্যকেও ভালো রাখার জন্য মুখে হাসি রাখে এবং সুন্দর ব্যবহার রাখে, তাহলে দেখবেন প্রত্যেকটা মানুষই খুব ভালো থাকবে। ভালো থাকার জন্য নিজেকে আরও ভালো রাখতে হবে। অন্যকে ভালো থাকতে গিয়ে রাখতে গিয়ে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানেই হয় না। সব সময় প্রত্যেকেই আমরা আগে নিজেকে ভালোবাসবো, তারপর অন্যকে ভালো।